জেলা প্রশাসন ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সমিতির উদ্যোগে জয়পুর ফুট ক্যাম্প ইটাহারে। এদিন উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুর ফুটের সহযোগিতায় ইটাহারে অনুষ্ঠিত হল জয়পুর ফুট ক্যাম্প। এই বিষয়ে জানা যায়, রবিবার ইটাহার ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় পলিটেকনিক কলেজ প্রাঙ্গণে মূলত তিন দিন ব্যাপী এই ক্যাম্পের আয়োজন করা হয়। শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। আরও জানা যায়, এই ক্যাম্প চলবে আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এদিন সকাল থেকে ব্লকের বিভিন্ন এলাকার শতাধিক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ কৃত্রিম অঙ্গ সামগ্রী পেতে ভিড় জমান এই শিবিরে। এদিন জেলা শাসক, বিধায়ক সহ অন্যান্য আধিকারিকরা উপভোক্তাদের হাতে ট্রাইসাইকেল, ওয়ার্কার, কৃত্রিম পা ও হাত, হুইলচেয়ার সহ বিভিন্ন সামগ্রী তুলে দেন। প্রশাসন সূত্রে জানা যায়, জেলার ইটাহার ও কালিয়াগঞ্জ ব্লকের বিশেষ চাহিদা সম্পন্ন সাধারণ মানুষেরা এতে করে এই শিবির থেকে ভীষণভাবে উপকৃত হবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, বিধায়ক মোশাররফ হোসেন, বিডিও দিব্যেন্দু সরকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা সহ অন্যান্য আরও অনেকে। এই প্রসঙ্গে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আজকে আমরা জয়পুর ফুট ক্যাম্প শুরু করলাম এখানে আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমাদের এখানে এখানকার লোকপ্রিয় বিধায়ক জনাব মুশারফ হোসেন উপস্থিত আছেন। উনি অনেক দিন আগে থেকে বলছিলেন কি স্পেশালি এই এলাকাতে ইটাহার বিধানসভাতে কিছু এরকম লোকজন আছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, যাদের tricycle, wheel chair, Jaipur hand, Jaipur foot এগুলো প্রয়োজন আছে। আমরা যেরকম দুয়ারে সরকারের মডেলে ক্যাম্প হয়, সেই ক্যাম্পে এখানে আমরা রেখেছি। একটু জাস্ট নর্মাল রেজিস্ট্রেশন আছে, কোনো কিছু বাউন্ডেশন নেই। আসলে ডক্টররা একটু চেক করে নিচ্ছে কি কে কী পাবে, সেটা ডক্টর ডিসিশন নিয়ে নিচ্ছে। তারপরে যে যার পাওয়ার কথা সেরকম ওটা স্লিপটা জারি হয়ে যাচ্ছে, রেজিস্ট্রেশন একটু নর্মাল হয়ে আমরা অ্যাকর্ডিংলি এটা ওদেরকে tricycle, wheel chair, Jaipur hand, Jaipur foot আমরা দিচ্ছি। আমরা দেখছি বহু সংখ্যক মানুষ এখানে উপস্থিত আছেন। ওর যেহেতু ক্যাম্পগুলো আমরা দু তিন দিন রেখেছি তাকে কোনো ভিড়ভাড় না হয়, আর যেহেতু এরকম লোকজনকে কিছু হাঁটতে অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা খোলামেলা একটু ক্যাম্পটা প্রয়োজন করেছিলাম। আর এই ক্যাম্পটা টোটালটাই ফ্রি অফ কস্ট আছে।
এই বিষয়ে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি কি জানালেন শুনুন বিস্তারিত।
তিন দিন ব্যাপী জয়পুর ফুড ক্যাম্প আজকে শুরু হলো। আমি সর্বপ্রথমেই Honourable District Magistrate Senior I A S মাননীয় সুরেন্দ্র কুমার মিনা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, অভিবাদন, শুভেচ্ছা, সম্মান জানাচ্ছি।
যে ওনার ব্যক্তিগত বিশেষ উদ্যোগে এবং জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগ ও আমাদের ইটাহার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিশেষ সহযোগিতায় একটি বিরাট মানবতার ক্যাম্প বলতে বলা যেতেই পারে। এই ক্যাম্পের আজকে সূচনা ইটাহারে হলো। এখানে মূলত মূলত আমাদের সমাজের বিকলাঙ্গ মানুষজন, যাদের চলার পথে চলার সাথী হিসাবে বিভিন্ন যন্ত্রাংশ আজকে এখানে বিতরণ করা হবে ফ্রি অফ কস্টে। তার আজকে সুন্দর সুদৃঢ়ভাবে এখানে অনুষ্ঠান আজকে শুরু হলো। মঞ্চে উপস্থিত।
এই প্রসঙ্গে জেলার এক উপভোক্তা ভূপালচন্দ্র মণ্ডল কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনার নাম কি?
আমার নাম ভূপাল চন্দ্র মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি ঠিলবিল, গ্রামের নাম হচ্ছে ঠিলবিল।
কি পেলেন আজকে?
হাত।
কতদিন ধরে সমস্যায় ছিলেন?
সমস্যা ছিল মানে মানে নাইনটি এইটি টু এ মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই এই লাইনে শর্ট খেয়ে।
কিসের অ্যাক্সিডেন্ট? তারপর থেকে এই অবস্থা?
আর তারপরে সেফটি হয়ে হসপিটালে ছিলাম, সেফটি হয়ে দু মাস ছিলাম হসপিটালে ট্রিটমেন্টের জন্য। তারপরে দু মাস পর চিকিৎসা করলো, পারলো না, পরে হাতটা সেফটি হলো, সেফটি হয়ে মানে কাট কাটতে পড়লো।
তা আজকে পেয়ে কেমন লাগছে?
আজকে প্রথম তো মানে একটু ই লাগবে, প্র্যাকটিস করতে হবে।
ভালো লাগছে?
হ্যাঁ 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 অবশ্যই সাইকেল টাইকেল চালাতে পারবো, কোনো অসুবিধা নেই। আগে পিছিয়ে দুজনকে নিয়ে যেতে পারবো।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।